আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং যাবৎ বাংলাদেশ থেকে অনেক প্রবাসী আসে সৌদি আরবে তিন মাসের ভিসা নিয়ে। দালাল থেকে, দালালের পক্ষ থেকে, এজেন্সির পক্ষ থেকে বলা হয় যে সৌদি আরবে যাওয়ার পর আপনাকে আমি আমরা অন্য কোম্পানিতে ট্রান্সফার করব বা অর্থাৎ কাফালা করাবো, ঠিক আছে? কাফালা বলেন বা ট্রান্সফার বলেন, যেটাই বলেন না কেন, অন্য কোনো কোম্পানিতে হস্তান্তর করবে, সেই কোম্পানিতে থেকে কাজ করবে। এরকম ধরনের কথা বলে অনেক প্রবাসীকে সৌদি আরবে পাঠিয়ে অনেক বড় ধরনের একটা বিপদে ফেলায়। তো আমি এই ভিডিওটা করার আগে এক ভাই আমাকে বলছিলেন যে ভাই আমাকে দালাল এই বলছে যে আমি সৌদি আরবে যাওয়ার পর আমাকে অন্য কোনো জায়গায় কাফালা করাবে বা ট্রান্সফার করাবে। আসলে এই বিষয়টা দিয়ে সৌদি আরবে গেলে কীরকম হবে বা ভালো হবে নাকি মন্দ হবে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। আমি আর আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যেন সবাই অন্ততপক্ষে দশ পার্সেন্ট হলেও উপকৃত হয় এই ভিডিওর মাধ্যমে। তো মেন কথা হলো যে সৌদি আরবে তিন মাসের ভিসা বা তিন মাসের ইকামা দিয়ে আপনি যে সৌদি আরবে আসবেন, আপনাকে অন্য জায়গায় কাফালা করাবে, এইটা কি আসলে ঠিক হবে? আমি আমার পক্ষ থেকে, আমার মত থেকে বলতে পারি এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট আপনার জন্য বিপজ্জনক এবং ভুল হবে। আপনি যদি সৌদি আরবে আসতে চান তাহলে আপনি একটা ওয়ার্ক পারমিট ভিসা নির্ধারিত পেশা নিয়ে আসেন, একটা কোম্পানিতে আসেন যেখানে আপনার বেতন থাকবে, ডিউটি থাকবে, ঠিক আছে, টাইম টু টাইম আপনার সব কিছু মানে এখানে থাকবে যে আপনি কোথাও যাওয়া লাগবে না, আপনি কাজ করবেন, বেতন পাবেন, দেশে পাঠাবেন, ঠিক আছে। এরকম ধরনের বিষয় দিয়ে আসেন। দালাল কিংবা এজেন্সির ফাঁদে পড়ে আপনারা তিন মাসের ভিসা দিয়ে, তিন মাসের ভিসাটা কি, ওয়ার্ক পারমিট ভিসার সৌদি আরবে তিন মাসের একটা ভিজিটর ইকামা থাকে, যেটা সৌদি আরবে আসার পর আপনার যে বর্ডার নাম্বার থাকে, বর্ডার নাম্বার দ্বারা এই সৌদি আরবের গভর্নমেন্টের পক্ষ থেকে বা ফ্রিতে, সরকারিভাবে ফ্রিতে একটা ইকামা থাকে, যেটার মেয়াদ থাকে নব্বই দিন। এই নব্বই দিনের ভিতরে কফিল বা কোম্পানির পক্ষ থেকে তার ইকামাটা বানাতে হয়। ইকামাটা বানালে তার ভিসাটা রিনিউ করা হয়, এক বছরের জন্য রিনিউ করা হয়, ঠিক আছে। কিন্তু প্রথমত ভিসার মেয়াদ থাকে তিন মাস, আর তিন মাসের মধ্যে না করলে জরিমানা আসে, এরপরও করা যায়, তবে সেখানে জরিমানা আসে। তো এখন আপনি এই যে তিন মাসের এই ভিসাটা দিয়া বা এই ইকামাটা দিয়ে আপনি সৌদি আরবে আসবেন, তিন মাসের মধ্যে আপনি অন্য জায়গায় কাফালা হবেন, আপনি কোথায় কাফালা হবেন বা আপনাকে কোথায় কাফালা করবে এই দালাল বা এই এজেন্সি? তাদের কি বাপের ইয়ে আছে, কোম্পানি আছে এখানে যে আপনি আসলেন আর আপনাকে কাফালা করে দিল? তাদের কাজটা হলো যে আপনার কাছ থেকে সাড়ে চার লক্ষ টাকা নিবে, চার লক্ষ টাকা নিবে, আপনাকে এখানে এনে আপনাকে যে কোনো একটা জায়গায় যেখানে পায় সেখানে আপনাকে কাফালা করে দিব। সেটা কাফালা কি আপনার এই মানুষের কাছে করলো নাকি এটা শিয়ালের কাছে করলো সেটা দেখার বিষয় না, তাদের দায়িত্ব তারা পালন করবে। আর কাফালাটা যদি করাতে পারে, কাফালাটা করিয়ে বলবে যে আমাদের দায়িত্ব আজকে থেকে সমাপ্তি, ঠিক আছে, আমরা লোক পাঠাইছি, কাজ ধরিয়ে দিছি, বেতন দিছি, যেখানে পাঠাইছি সেখানে কাজ ছিল না, অন্য জায়গায় এই কাজ ধরিয়ে দিছি এবং কাফালাও করিয়ে দিছি। বিশালভাবে মানে তারা গর্ববোধ করে কথাটা বলবে, ঠিক আছে। আমরা যে কোম্পানিতে পাঠাইছি সেই কোম্পানিতে কাজ ছিল না, একটু ত্রুটি ছিল, সাথে সাথে আমরা কর্মীকে অন্য জায়গায় ট্রান্সফার করছি, তাহলে আমরা কত বড় একটা মহৎ কাজ করছি। আসলেই এটা হলো তাদের ফাফর, কিন্তু এই ফাফর উপরে আপনার জীবনটাকে, লাইফটাকে নষ্ট করবেন না এই ধরনের বিষয় দিয়ে এসে, ঠিক আছে। সৌদি আরবে আপনি আসার পর আপনাকে অন্য জায়গায় ট্রান্সফার করবে, যেখানেই করলো, যদি ট্রান্সফার করতেও পারে, কোথায় করলো সেটা কি মানুষ নাকি মানুষ রূপের শিয়াল? সৌদি আরবে ভিসার ব্যবসা চলে জাফেয়া, একেবারে মানে ধুমধারাক্কা ব্যবসা চলে। আর সেটা হলো লাইসেন্স খুলে খুলে ভিসা বাইর করে, লোড আনলোড ফেসার ভিসাগুলো বাইর করে, বাইর কইরা এগুলাকে বিক্রি করে দালালের কাছে, লোক আনে, আনার পর তিন মাসের মধ্যে তাকে অন্য জায়গায় ট্রান্সফার হওয়ার জন্য চাপ সৃষ্টি করে। যদি ট্রান্সফার না হতে পারে তাহলে তারে টার্মিনেট কিংবা হুরুপ মানে পলাতক একটা মামলা দিয়ে দেয়, ঠিক আছে। মামলাটা দিয়ে দেওয়ার পরে সে তার ওই জায়গাটা খালি হয়ে যায়, ওই জায়গায় আরেকটা ভিসা বের করে, ওই ভিসাটা দিয়ে লোক আইনা বিক্রি করে, আবার এরকম ট্রান্সফার করে দেয়, আবার একটা ভিসা বের করে। অর্থাৎ এটা হলো এই ভিসার বিজনেস। এই ভিসার বিজনেসের ফাঁদে পা না দিয়ে আপনারা নির্ধারিত ভালো একটা কোম্পানির নাম, সুনাম ধন্য একটা কোম্পানির নাম জেনে শুনে আপনারা একটা ভিসা নিয়ে আসেন। ওয়ার্ক পারমিট ভিসা যেটার ভিতরে থাকবে আপনি নির্ধারিত একটা পেশার নাম থাকবে, হতে পারে ক্লিনার বা অন্যান্য আদার কোনো মানে পেশার নাম থাকতে পারে। এক কথায় লোড আনলোড না থাকলেই হলো, বা লোড আনলোড যদি থাকেও আপনারা সেটা কোন কোম্পানিতে আসতেছেন, কোম্পানিটা কীরকম ভালো মন্দ জেনে শুনে তারপরে আসবেন, এসে ফেসে যায় না কিন্তু, ঠিক আছে। আপনাকে দালাল একটা কোম্পানিতে বা একটা কফিলের কাছে এই কাফালা করালো, এই তিন মাসের ভিসা দিয়ে আইন না, কাফালা করার পর মানে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কি সাগর থেকে গিয়ে আটলান্টিক মহাসাগরে পড়ছেন নাকি আটলান্টিক মহাসাগর থেকে গিয়ে আপনি নদীতে পড়ছেন, আপনি কিভাবে বুঝবেন? দেখা গেছে আপনি বিশাল বড় একটা মানে খারাপ লোকের আন্ডারে চলে গেছেন, কিন্তু আপনাকে তো এই দালাল কিংবা এজেন্সি কোনোভাবে সহযোগিতা করবে না, আর আপনাকে ট্রান্সফার করিয়ে দেওয়ার কাজ তারা করে দিবে। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা এইসব ধরনের বিষয় দিয়ে আসবেন না, নির্ধারিত পেশার বিষয় দিয়ে ভালো কোম্পানিতে আসার চেষ্টা করেন। এখন সৌদি আরবে ভিসার ব্যবসা চলে এবং কাজের অবস্থা খুবই খারাপ অবস্থা। আমি মনে করি এই মুহূর্তে সৌদি আরবে এত টাকা দিয়ে না এসে আপনারা এই টাকাটা দিয়ে অন্য কোনো দেশে যান, ঠিক আছে, অন্য কোনো দেশে যান, কোন দেশে গেলে সবচেয়ে অন্তত পক্ষে একটু ভালো হলেও হবে, ঠিক আছে। আপনি আসেন, যদি এখানে যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা এই মানে আত্মীয় স্বজন যদি আপনাকে এই কোনোভাবে হেল্প করতে পারে তাহলে আসতে পারেন, দশ পার্সেন্ট হলেও তো হেল্প পাবেন।
তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা আর লম্বা করবো না, বাকিটা বুঝে নেবেন, বলার অনেক কিছু আছে, নিজে থেকে বুঝে নেবেন। মূল উদ্দেশ্য হলো যে এই তিন মাসের ইকামার বা ভিসা দিয়া যারা কাফালা করিয়ে দিবে আসার সাথে সাথে এসব ধরনের ভিসা থেকে দূরে থাকেন। সব ভালো থাকুন, আল্লাহ হাফিজ।